এমনি হয়তো আপনার নাম শুনছেন যে এই মোবাইলটা রেডমি 10, কিন্তু এরকম দেখার বেলায় অনেক মডেল আছে, এরকম আপনি দেখতে পারবেন মোবাইল, কিন্তু মডেলে গিয়ে অনেক সময় বেশ কম থাকে। দেখতে আপনার এরকম ক্যামেরার সিস্টেমে অনেক মোবাইল আছে এখন বর্তমানে, কিন্তু ভিতরে মডেলটা চেঞ্জ। আপনি কিন্তু সবগুলোর ক্যামেরা এই ডিজাইনের দেখলে ভাববেন না এটা যে রেডমি নোট 10। রেডমি নোট 10-এর এই ক্যামেরার ডিজাইনে কিন্তু আরও মডেলের ফোন আছে। তো আজকে আমরা এটা ক্লিয়ার হইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো গাইস, কেমন আছেন? দেখেন আজকের একটা মোবাইল আপনাদের কাছে নিয়ে আসছি। এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। অনেকে টাচ মোবাইল ব্যবহার করেন, কিন্তু অনেক মোবাইলের মডেলটা চেক করা কিন্তু ভিন্ন ভিন্ন, ঠিক আছে? এক একটা মোবাইলের এক এক সিস্টেমের মডেল চেক করার সিস্টেম। দেখেন এটা হচ্ছে গিয়া রেডমি, ঠিক আছে নি? এটা হচ্ছে গিয়া রেডমি। এই যে মোবাইলটা একটু কাজ করা হয়েছিল, কাজ করার কারণে একটু রাবার লাগানো রয়েছে এখনও। ব্যাকপার্টটা যখন ফিটিং করছিলাম তখন ব্যাকপার্ট বসানোর জন্য একটু, এই যে এটা হচ্ছে কি রেডমি। তো এটার মডেলটা এখন কি মোবাইল, এটা অনেকে আছে এরকম দেখলে মডেল কিন্তু বোঝা যায় না, কারণ এখনকার মডেলের কোনো শেষ নাই, ঠিক আছে? তো আজকে আমি দেখাইব বিশেষ করে রেডমি মোবাইলগুলার মডেল চেক করার অনেক সুন্দর একটা সিস্টেম। কিন্তু এই মডেলটা চেক করতে হইলে কীভাবে মডেল চেক করবো, অনেকের কিন্তু মানে ধারণা নাই বা আইডিয়া নাই বোঝার কীভাবে কি করতে হইব। তো দেখেন আমরা প্রথমে এই কি করব, আমরা প্রথমে এটার সেটিংয়ে ঢুকতে হইব। সেটিংয়ে ঢুকার পরে কিন্তু কিছু কিছু মডেলের আছে খুব সহজেই মডেল চেক করা যায়। চাইলে আপনি এখান থেকেও ঢুকতে পারেন, এই যে সেটিংটা আছে এখান থেকেও চাইলে আপনি ঢুকতে পারেন, আর না হইলে আপনি সরাসরি সেটিংয়ে যাইতে পারেন, ঠিক আছে? সেটিংয়ে যাইতে পারেন। এই যে আমি যে দেখাইছি এই যে সিস্টেমটা, এই সিস্টেমে কিন্তু সেটিংয়ে ঢুকাটা অনেকে কিন্তু জানে না। এই যে একটা আইকন দেখতেছেন, একটা লোগো আছে, এটা হচ্ছে সেটিং লোগো। এটা কিন্তু বিশেষ মানে কম বেশি মানে সব টাচ মোবাইলেই এই সিস্টেমটা আছে। তো যাই হোক, আমরা এখান থেকে সেটিংয়ে ঢুকতে পারতেছি। আবার যদি আমরা এখানে যদি মোবাইলের অরিজিনাল সেটিং প্রোগ্রামটা বাইর করি, আমরা এই যে সেটিং প্রোগ্রামটা দেখতেছেন, এই সেটিংয়ে ঢুকার পরে এখন মোবাইলের আমরা এই মোবাইলের মডেলটা চেক করবো। আমরা তো মোবাইলটা দেখতে পারতেছি এমনি কি রেডমি মোবাইল, এখানে নাম লেখা আছে রেডমি মোবাইল, ঠিক আছে? কিন্তু রেডমি মোবাইল যে এটা কিন্তু মডেলটা কি, এটার মডেলটা কি, এটা আমরা এখন চেক করতে হইব। দেখেন অনেক মোবাইলে আছে এই যে অ্যাবাউট ফোন, এই অ্যাবাউট ফোনে অনেক ফোন আছে, অনেক টাচ মোবাইল আছে। সেটিংয়ে আপনি ঢুকার পরেই এই প্রোগ্রামটা কিন্তু স্যামসাং মোবাইলে বিশেষ করে একবারে নিচের দিকে থাকবো। আজকের এই ভিডিওটা আমি কিন্তু সম্পূর্ণ বলে দিচ্ছি। কিন্তু আজকের ভিডিও অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আমি প্রথমেই বলছি। দেখেন এখানে হচ্ছে গিয়া আপনার এই যে অ্যাবাউট ফোন, এটা কিন্তু স্যামসাং মোবাইলে বেশিরভাগ কিন্তু এটা একদম নিচের দিকে থাকবো, একদম নিচের দিকে, ঠিক আছে, আকারে। কিন্তু অন্যান্য কিছু আছে, এই যে আপনার ধরেন রেডমি আছে বা আরও কিছু মডেল আছে, দেখবেন আপনি প্রথমে ফোনের সেটিংয়ের ভিতরে ঢুকলেই এই যে অ্যাবাউট ফোনটা এখানে দেখাইবো। এখন আমরা অ্যাবাউট ফোনে ঢুকবো, মোবাইলের মডেল চেক করার লাগে, এটার আইএমই চেক করতে পারবো, অনেক কিছু এটার মধ্যে সম্পূর্ণ একবারে মোবাইলের র্যাম, মেমোরি কয় জিবি, মোবাইলের স্পিড কয় জিবি, এগুলো সম্পূর্ণ আমরা চেক করতে পারবো। তাইলে আমরা এখানে অ্যাবাউট ফোনে ঢুকলাম, ঠিক আছে। এই অ্যাবাউট ফোনে এখানে দেখেন রেডমি নোট 10, ঠিক আছে, রেডমি নোট 10 মোবাইলটার দেখা যাচ্ছে মডেল হচ্ছে কি এই যে ডিভাইস নেম, এখানে কি আছে device name, device name Redmi Note 10, ঠিক আছে, রেডমি নোট 10। তো আমরা এখন এটা কি করব, এখন এখানে আমরা যদি ক্লিক করি এখানে শুধু মেমোরিটা শো করতেছে, ঠিক আছে, এখানে শুধু মেমোরিটা শো করতেছে। এই প্রোগ্রামে যদি আমরা ক্লিক করি তাইলে এটা টোটাল এটার মেমোরির হিসাবটা দেখাচ্ছে, কয় জিবি লোড আছে, কি আসে বিষয় এটা। কিন্তু এটা আমরা র্যাম মেমোরি দুটোটা একসাথে চেক করবো, কয় জিবি এটার স্পিড কয় জিবি এবং কি স্টোরি মেমোরি কয় জিবি, এটা আমরা চেক করতে হবে। এটা চেক করতে হইলে এই যে দেখেন, এটা আপনি যে কোনো রেডমি মোবাইলে এই পাইবেন। এই যে এই প্রোগ্রামটা কিন্তু আপনি খেয়াল করে রাখেন ভালো করে, ইনফো অ্যান্ড এই সেটিংটাতে আপনি ক্লিক করেন। ক্লিক করার পরে দেখেন আমাদের মোবাইলের যে র্যাম আছে, র্যাম হচ্ছে কি স্পিড 4 জিবি থাকে, 6 জিবি থাকে, 8 জিবি থাকে, কোনো কোনো মোবাইলে 12 জিবি আসতেছে এরকম। আরে তো দেখেন এটা 4 জিবি, 4 জিবি এটার র্যাম, আর এটার র্যাম হচ্ছে 4 জিবি, ঠিক আছে। এখন আমাদের এখানে আমরা কি দেখলাম, এখানে দেখলাম যে এটা 64 জিবি স্টোরি মেমোরি, এটার ফোন মেমোরি হচ্ছে কি কত, 64 জিবি, ঠিক আছে, 64 জিবি। তো এখানে দেখা যাচ্ছে রেডমি নোট 10। তাইলে আমরা মডেলটাও বুঝলাম, মেমোরি কয় জিবি বুঝলাম। এখন আমরা এই সেটের র্যাম কয় জিবি, স্পিড যেটা 4 জিবি নাকি 6 জিবি, এটা আমরা কিভাবে দেখব? এটা দেখতে হলে আর একটু এই যে নিচের দিকে এখানে কয় নম্বর প্রোগ্রামটা, 1 2 3 4 নম্বর প্রোগ্রাম। এই 4 নম্বর প্রোগ্রাম, এটাতে যদি আমরা ক্লিক করি তাইলে দেখতে পারতেছেন এখানে দেখা যাচ্ছে সরাসরি সামনেই আছে, এটা 4 জিবি, ঠিক আছে, 4 জিবি এটার র্যাম, 64 জিবি এটার আমরা স্টোরি দেখলাম আগে, ঠিক আছে। তাইলে অবশ্যই আশা করি বুঝতে পারতেছেন। বাকি আরও ফোনের অন্যান্য সেটিং আছে, আপনি এখানে দেখতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারতেছেন। আমি কিন্তু মানে আজকের এই মোবাইলটা হঠাৎ করে আমার খেয়াল আইলো যে আমি একটা ভিডিও রেডি করি। অনেকের আছে এমনি হয়তো আপনার নাম শুনছেন যে এই মোবাইলটা রেডমি 10, কিন্তু এরকম দেখার বেলায় অনেক মডেল আছে, এরকম আপনি দেখতে পারবেন মোবাইল, কিন্তু মডেলে গিয়ে অনেক সময় বেশ কম থাকে। দেখতে আপনার এরকম ক্যামেরার সিস্টেমে অনেক মোবাইল আছে এখন বর্তমানে, কিন্তু ভিতরে মডেলটা চেঞ্জ। আপনি কিন্তু সবগুলোর ক্যামেরা এই ডিজাইনের দেখলে ভাববেন না এটা যে রেডমি নোট 10। রেডমি নোট 10-এর এই ক্যামেরার ডিজাইনে কিন্তু আরও মডেলের ফোন আছে। তো আজকে আমরা এটা ক্লিয়ার হইলাম, ঠিক আছে, কিভাবে আমরা মডেল চেক করব, কিভাবে আসে বিষয়ে আমরা সেটিংয়ে যাইব। সেটিংয়ে যাওয়ার পরে এখানে সেটিংয়ে যাওয়ার পরে আমরা অ্যাবাউট ফোনে ঢুকবো। অ্যাবাউট ফোনে ঢোকার পরে এই যে রেডমি নোট 10, এটা হচ্ছে কি 64 জিবি মেমোরি। আর একটা হচ্ছে কি আমরা এটা র্যাম চেক করবো। র্যাম চেক করতে হলে এই প্রোগ্রামে ঢুকতে হইব, ঠিক আছে। ঢোকার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে 4 জিবি এটার র্যাম, ঠিক আছে। ওকে, তাহলে অবশ্যই ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন এবং কি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আরও অনেক ইম্পর্টেন্ট ভিডিও আমার পুরো চ্যানেল আপনি দেখতে পারেন, অনেক অনেক ভিডিও আছে, অনেক মোবাইল রিপেয়ারিংয়ের, অনেক সফটওয়্যারের ইনফো দেওয়া আছে, সেটিংয়ের অনেক কিছু আছে, অনেক আপনার জানার বিষয় অনেক কিছু অনেক জানতে পারবেন, অনেক সেটিং এবং কি অনেক মোবাইলের অনেক প্রোগ্রামের সেটিং অনেক কিছু আছে, এবং মোবাইল সার্ভিসিং সহ অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, অবশ্যই আপনি দেখবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।